আরজিকরের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে গোটা রাজ্যের আন্দোলন, প্রতিবাদী আন্দোলন যত তীব্রতা আকার ধারণ করেছে, ঠিক ততটাই এ রাজ্যের পুলিশ প্রশাসন এবং সরকারের তাদের পায়ের নিচের জমি সরতে শুরু করেছে। ফলত আক্রমণের মূল টার্গেট আন্দোলনকারীরা, সেটা নৈহাটি হোক, মাথাভাঙা হোক, দিনহাটা হোক, দুর্গাপুর হোক, রূপসা হোক, চিরন হোক বা কলতান হোক। কিন্তু ওনারা এইটা ভুলে যাচ্ছেন যে রাজনীতিতে তারা যত আক্রমণ করবে তার থেকে বেশি প্রতিবাদের আন্দোলন রাস্তাতে তার তীব্রতা আকার ধারণ করবে। ফলত লড়াইটা যতটা রাস্তায় হয়েছে, গোটা রাজ্যের গ্রামগঞ্জ মফস্বল ছড়িয়ে বস্তিতে হয়েছে, ঠিক ততটাই লড়াই আইনজীবীরা করেছেন এবং দুপক্ষের লড়াইয়ে সরকার প্রশাসন সবার উপরে চাপ পড়েছে এবং যারা নির্দোষে এবং মিথ্যে মামলায় আটক হয়েছে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য। এখনও অবধি গণতান্ত্রিক যে স্তম্ভগুলো আছে তার উপরে ভরসা রাখতে মানুষ চাইছে এবং ওগুলোকে রক্ষা করার দায়িত্বও আমাদের। ফলে কলতান বেরোবে, এই আন্দোলনের তীব্রতা আরও বৃদ্ধি পাবে।
তৃণমূল টার্গেট করেছিল কলতানদাকে ফাঁসাবে। কলতানদা এই তিলোত্তমার সুবিচারের আন্দোলনে নীরব, একটু পিছনে থাকা কিন্তু অত্যন্ত জরুরি সংগঠক। কলতান দাশগুপ্ত যদি 3 দিন ধরে ফোন সুইচ অফ করে বসে থাকতো, সে যদি বাড়ি থেকে না বেরোতো, সে যদি একটা লোকের সাথেও কথা না বলতো, তাও কলতান দাশগুপ্তকে ওরা এই হেকেলটা করতো, কারণ এটা ওদের পরিকল্পনার অংশ। তুমি বুঝে দেখো যে তৃণমূলের মুখপাত্র অডিও ক্লিপ পেয়ে গেলেন, আইনের চোখে সবাই সমান, আইনের রক্ষকরা তৃণমূলকে তথ্য সরবরাহ করে দিচ্ছে তদন্তের, এটা তো কখনো হতে পারে না। তারপরে চেপে ধরা হলে পুলিশ বলল যে না, আমি এফআইআর করেছি, এফআইআরটা করেছে জয়েন্ট এফআইআর, যার ভিত্তিতে বললো সেটা আগে রেকর্ডিং, এই কি বলে তৃণমূল মুখপাত্রের প্রেস মিটের আগে করা এফআইআর। পরে গিয়ে যখন পুলিশকে বললো, তখন পুলিশ বলল না, আমি সঞ্জীব দাসের বয়ানের ভিত্তিতে কলতান দাশগুপ্তকে ধরেছি। সঞ্জীব দাসের বয়ানের ভিত্তিতে কলতান দাশগুপ্তকে ধরলে তো প্রথম এফআইআরে কলতান দাশগুপ্তর নাম থাকার কথা নয়। তার মানে কলতান দাশগুপ্তকে কোনোভাবে একটা জড়িয়ে কিছু একটা গুপিবাজি করে ফাঁসাতে হবে, দিস ওয়াজ সিদ্ধান্ত। এবার এটা করার জন্য কি কি করা যায় সেগুলো করেছে, মানুষের সামনে চক্রান্ত পরিষ্কার হয়ে গেছে। আজকে কলতানদা বেরোবে, প্রথম এখান থেকে তিলোত্তমার জন্য যে মিছিল, সেই মিছিলে কলতানদা হাঁটবে, আমি বিশ্বাস রাখি। কলতানদার পরিবার এই মুহূর্তে যে পরিবেশে আছে, কলতানদার দ্রুত ওর পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো দরকার। আমরা সবাই আছি, তিলোত্তমা হারবে না, কলতানও থামবে না।
ঘটনাটা হচ্ছে, তৃণমূল থেকে একটা প্রেস কনফারেন্স করা হলো, একটা অডিও শোনানো হলো, তারপরে বলা হলো নাকি পুলিশ তার ভিত্তিতে সুমোটো এফআইআর করেছে, করে প্রথমে একজনকে হালতু থেকে সঞ্জীব দাস বলে একজনকে পরের দিন সকালবেলা কলতানকে গ্রেপ্তার করেছে। তারপরে দেখা গেল যে পুলিশ এফআইআরটা করে দিয়েছিল 13 তারিখ দুপুর 2:15টার সময় পুলিশ এফআইআর করার পরে সেই টেপ নিয়ে পুলিশের কাছে যে টেপ থাকার কথা সেই টেপ নিয়ে কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করেছে। এই প্রশ্নটা ওঠার পরে পুলিশ এই বলে গা বাঁচানোর চেষ্টা করলো যে না, ওরা কোত্থেকে টেপ পেয়েছে আমরা জানি না, আমাদের এখান থেকে লিক হয়নি। এবার আমি আপনাদেরকে বলছি, 13 তারিখ সন্ধেবেলা ওই সঞ্জীব দাসকে গ্রেপ্তার করেছে। তখনও পর্যন্ত কোথাও কলতানের নাম কেউ উচ্চারণ করেনি, না কুণাল ঘোষ, না পুলিশ, না অন্য কেউ, কোথাও কলতানের নাম উচ্চারিত হয়নি। কলতান গ্রেপ্তার হলো পরের দিন 14 তারিখ ভোরবেলা, এবং তখন প্রথমেই ঘটনায় কলতানের নাম জড়ানো হলো। তার আগে আগের দিন সন্ধ্যাবেলা 13 তারিখ সন্ধ্যাবেলা সিদ্ধব্রত দাস বলে এক তৃণমূলের নেতা ফেসবুকে লিখে দিয়েছে যে এই ঘটনায় পুলিশ কলতানকে খুঁজছে, ডিওয়াইএফআই নেতা কলতান গ্রেপ্তার হবে, খালি খুঁজছে নয়, তাকে পুলিশ গ্রেপ্তার করবে। সিদ্ধব্রত দাস এটা ফেসবুকে লিখে দিয়েছে। এবার আমি জিজ্ঞেস করছি, আজকে এই প্রশ্নর উত্তর পাওয়ার জন্য আমরা শেষ অবধি আইনি লড়াই করব যে পুলিশ জানানোর আগে কি করে টেপ কুণাল ঘোষ পেয়ে যায়, আর পুলিশ কলতানকে গ্রেপ্তার করার আগে বা কলতানের নাম এই ঘটনায় জড়ানোর আগে কি করে তৃণমূলের একজন নেতা ফেসবুকে ঘোষণা করে দেয় যে এই ঘটনায় কলতানকে গ্রেপ্তার করা হবে। সুতরাং এটা যে পরিষ্কারভাবে একটা রাজনৈতিক পরিকল্পনা সাজিয়ে তারপরে পুলিশকে দিয়ে সেই কাজ করানো হয়েছে, এটা প্রমাণিত। আদালত গতকাল হাইকোর্ট খালি জাজ যিনি আছেন বিচারপতি তিনি খালি জামিন দিয়েছেন তাই নয়, এই ঘটনায় কলতানকে আর জিজ্ঞাসাবাদও করা যাবে না কোর্টের অনুমতি ছাড়া, এই কথাও বলে দিয়েছেন। কিন্তু লড়াই এখানে থেমে থাকছে না। পুলিশকে ব্যবহার করে এই যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক একটা বদলা নেওয়া বিরোধীদের ওপর, রাজনৈতিক আস্ফালন ফলানো বিরোধীদের ওপর, এর শেষ, এবং যে যে পুলিশকর্মী এই ঘটনায় দায়ী তাদের প্রত্যেকের আইনি ব্যবস্থা আমরা দেখে ছাড়ব।
নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে যখন গোটা পশ্চিম বাংলায় একদিকে এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া আর একদিকে সাধারণ মানুষ এবং বিশেষ করে ডাক্তারবাবুদের আন্দোলন যখন তীব্রতা বাড়ে, উত্তাপ বাড়ে, পুলিশ প্রশাসনের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেস এই আন্দোলনটাকে দমানোর চেষ্টা করে। কিন্তু এক কলতানকে অ্যারেস্ট করেছিল, পশ্চিমবাংলায় লাখো কলতান রাস্তায় নেমে গিয়েছিল। প্রতিটি থানা পশ্চিমবাংলার ঘেরাও হয়, প্রতিদিন ছাত্র যুব মহিলা কমিটির রাস্তায় আছে। তাই ওরা মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে আমাদেরকে পচিয়ে কিছুই করতে পারবে না। লড়াই রাস্তাতে থেকেই হবে। আগামী দিনে লড়াইয়ের উত্তাপ আরও বাড়বে। যতদিন না পর্যন্ত নির্যাতিতা দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন পর্যন্ত লড়াই চলবে। ওরা চাপ দেবে, কিন্তু চাপ দিয়ে কিছু করতে পারবে না। আমরা ডাক্তারবাবুদেরকে কুর্নিশ জানাই, তাদের আন্দোলন লড়াইকে যেভাবে চালিয়ে যাচ্ছেন তাদের পাশে থাকতে চাইছি আমরা, এবং গোটা পশ্চিমবাংলার মানুষ ওনাদের পাশে আছেন। তাই কয়েকটা ফ্যান খুলে নিয়ে, কয়েকটা ত্রিপল খুলে নিয়ে পশ্চিমবাংলার আন্দোলনকে দমাতে পারবে না। পশ্চিমবাংলার প্রতিটি মানুষের মনে গেঁথে গিয়েছে আন্দোলন।